তুমি সহজেই হয়ে উঠবে সবার সেরা। সবাইকে তাক লাগিয়ে দিতে পারবে তুমি। নিজের পার্সোনালিটি জাদুতে সবাইকে চমকে দিতে পারবে তুমি। নিজের পার্সোনালিটি এমনভাবে তৈরি করো যাতে সবাই তোমাকে দেখে নিজেকে তোমার মতো করে গড়ে তুলতে চাইবে। নিজেকে সেভাবে তৈরি করো। কিন্তু কিভাবে নিজেকে সবার চোখে মেলে ধরবে তুমি? কিভাবে নিজের পার্সোনালিটি ডেভেলপ করবে জানতে চাও তো? চলো জেনে নিই। তার আগে বলে রাখি, যারা যারা এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। নিজের একটা পরিচয় তৈরি করো। তোমার একটা পরিচয় যদি তুমি তৈরিই না করতে পারো, তাহলে কখনো তুমি নিজের জায়গা তৈরি করতে পারবে না। আর নিজের জায়গায় যদি তুমি তৈরি করতে না পারো, তাহলে এ সমাজে কেউ তোমাকে দাম দেবে না। তাই সবার আগে নিজের একটা পরিচয় তৈরি করো। নিজের যোগ্যতায় নিজের একটা পরিচয় গড়ে তোলো। এই পরিচয়টাই তোমাকে সবার সামনে একটা আলাদা জায়গা করে দেবে, তোমাকে তোমার যোগ্য সম্মান এনে দেবে। নিজের ব্যবহার ঠিক রাখো। কথায় বলে তোমার ব্যবহারই তোমার আসল পরিচয়। তাই নিজের ব্যবহার সবসময় ঠিক রাখো, যাতে তোমার ব্যবহারের কারণে সবাই তোমাকে মনে রাখে। একটু খেয়াল করে দেখবে, যার ব্যবহার সুন্দর তাকে মানুষ তার মৃত্যুর পরও মনে রাখে। তার মৃত্যুর পরও মানুষ বলে সত্যিই কি ভালো মানুষ ছিল। তাই সবার মনে সত্যিই যদি জেনুইন একটা জায়গা তৈরি করতে চাও, তাহলে নিজের একটা সুন্দর ইমপ্রেশন সবার মনে তৈরি করতে চাও, তাহলে অতি অবশ্যই নিজের ব্যবহারকে সুন্দর করো। বেশি অ্যাভেলেবেল হয়ে যেও না। তুমি যদি অন্যদের কাছে খুব বেশি পরিমাণে অ্যাভেলেবেল হয়ে যাও, তাহলে কেউ কখনো তোমাকে পাত্তা দেবে না। তাই অন্যদের কাছে কখনোই নিজেকে পুরোপুরি উজাড় করে দেবে না। নিজের অ্যাটিটিউড বদলাও। পুরনো যুগের অ্যাটিটিউড নিয়ে এই যুগে চললে কেউ কখনো তোমাকে দাম দেবে না। তাই অন্যদের মনে নিজের একটা ইমপ্রেশন ফেলতে চাইলে অবশ্যই নিজের অ্যাটিটিউড ঠিক করো। সবসময় লো কনফিডেন্স, ভয়ে ভয়ে থাকা, ভয়ে ভয়ে কথা বলা, সবসময় সব কাজে ভয় পাওয়া, এই জিনিসগুলো বন্ধ করো। মনে জোর আনো, নিজের কনফিডেন্স বাড়াও।
তবে মনে রাখবে, কনফিডেন্স থাকা জরুরি, কনফিডেন্স থাকা খুব ভালো, তবে ওভার কনফিডেন্স কিন্তু কখনোই তোমার জন্য শুভ না। তাই নিজের অ্যাটিটিউড পজিটিভ করো, কনফিডেন্স বাড়াও, নিজের মধ্যে জোর আনো, ভয় পেও না। তোমার মধ্যে কনফিডেন্স আর অ্যাটিটিউড যদি থাকে তবে তুমি সবার চোখে পড়বে, সবার কাছে দাম পাবে। আমার ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, লাইক আর শেয়ার করতে ভুলো না, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।